হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। চলো আজকে আমি তোমাদেরকে যে জিনিসটা একটু শেখাবো সেটা হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে আটটা অঙ্ক আছে। এগুলোকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, এগুলো দেখো প্রত্যেকেই প্রত্যেকটাই কি এখানে এগুলো হচ্ছে এক একটা ভগ্নাংশ, তাই তো? তো আমরা কি করে এই ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি এক এক করে আমরা দেখব। তো দেখো প্রথমে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কি, অঙ্কটা আমরা দেখতেই পাচ্ছি অঙ্কটা আছে সেভেন্টি টু, ঠিক আছে, বাই নাইনটি নাইন। তো এই অঙ্কটাকে আমরা কিভাবে খুব সহজে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি সেটা এরপর আমরা দেখব। তো চলো আমরা প্রথমে কী করবো, এগুলোকে কাটাকাটি করতে হবে, ঠিক আছে? মানে উপর এবং নিচকে এমন সংখ্যা দিয়ে ভাগ করবো যেগুলো মিলে যাবে। তো প্রথমে দেখো কি করবো, প্রথমে যদি এটাকে আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে এটা কাটছে কত, তিন দুয়ে ছয়, তিন চারে বারো, অর্থাৎ চব্বিশ। এটাকে যদি কাটা যায় তাহলে কত হবে, তিন তিনকে নয়, তিন তিনকে নয়, ঠিক আছে, মানে তেত্রিশ। নেক্সট যদি এটাকে আবার আমরা ভাগ করি চব্বিশকে, তাহলে কত, তিন দিয়ে যদি করি তিন আটে চব্বিশ, তিন এগারোয় তেত্রিশ। দেখো এরপর কিন্তু আর এই লব এবং হরকে ভাগ করা সম্ভব নয়, ঠিক আছে? তখন আমরা কি, ঠিক আছে, তাহলে এটাই হবে কি এদের লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ আকার প্রকাশ। তাহলে অ্যান্সারটা কত আসবে, এইট বাই ইলেভেন, এগারো, ঠিক আছে, এইট বাই এগারো। তাহলে এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা অঙ্ককেই লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। চলো নেক্সট যেটা আছে সেটা নাম্বার টু আছে, আমরা দেখতে পাচ্ছি সেভেন্টি এইট বাই একশো দুই। এটাকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব একটু দেখে নিই। এখানে দেখো এখানে আট আছে, এখানে দুই আছে, তার মানে এটাকে দুই দিয়ে পুরোটাকে ভাগ করা সম্ভব। তো দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে উপর লবকে ভাগ করলে কত হবে, এটা দুই তিনে দুই তিনে ছয়, এক দুই নয় আঠেরো। নিচটাকে যদি আমরা কাটি দুই দিয়ে তাহলে কত হবে, দুই পাঁচে দুই পাঁচে দশ, দুই একে দুই। দেখো দেখো এখানে আমরা যদি লব এবং হরকে আবার তিন দিয়ে ভাগ করি তাহলে কত আসবে এটা? তিন এককে তিন, তিন তিনকে নয়। এটা যদি আমরা করি কাটি তাহলে কত আসবে? তিন এককে তিন, একুশ, তিন সাতে একুশ। তাহলে এটাকে লঘিষ্ঠ আকার কত হচ্ছে? তেরো বাই সতেরো। ঠিক আছে, এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। নেক্সট যে অঙ্কটা আছে সেটা এরপর আমরা সলভ করব। চলো দেখে নিই নেক্সট যে অঙ্কটা আছে আমরা কীভাবে করবো। দেখো নাম্বার তিন যে অঙ্কটা আছে সেটা আছে চুরাশি, এইটটি ফোর বাই নিচে আছে একশো আট। আমরা প্রথমে দেখব যে একক স্থানীয় অঙ্ক আমার এখানে কি আছে। এখানে উপর দেখো আছে একক স্থানীয় অঙ্ক চার, নিচে হচ্ছে আট। তার মানে এই চার এবং আটকে যদি দুই দিয়ে ভাগ করা যায় তার মানে পুরো সংখ্যাটাই কিন্তু আমরা কি করতে পারি, দুই দিয়ে ভাগ করতে পারবো। তো এরপর দেখো আমরা তার মানে কি করবো, এখানে আমরা লব এবং হরকে দুই দিয়ে কাটবো। এটা যদি দুই দিয়ে কাটি, দুই চারে আট মানে বিয়াল্লিশ, ঠিক আছে, এটা হচ্ছে বিয়াল্লিশ উপরে, আর নিচে এটা আসবে দুই পাঁচে দশ, দুই চারে আট, চুয়ান্ন। আবার যদি দুই দিয়ে কাটি এটাকে তাহলে কত আসবে? একুশ। এটা আসবে দুই দুগুণে চার, এক, সাতে চোদ্দো, মানে সাতাশ। এরপর দেখো লব এবং হর মানে উপরে একুশ আর নিচে সাতাশকে আবার তিন দিয়ে ভাগ করা যাবে, সাতে একুশ, আর এখানে আসছে তিন নয় সাতাশ। ঠিক আছে, দেখো আর কিন্তু কোনো কাটাকাটি করা যাবে না, তাহলে আসছে আলটিমেট সেভেন বাই নাইন। ঠিক আছে, আলটিমেট আসছে কত? Seven by nine. Next চার নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা এরপর সলভ করে দেখব যে চার নাম্বারে কি আছে। তো চার নাম্বার যে অঙ্কটা আছে সেটা হচ্ছে একশো একশো কুড়ি বাই একশো চুয়াল্লিশ। এটাকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি, দুই ছয়ে বারো শূন্য, দুই সাতে চোদ্দো, ঠিক আছে, দুই সাতে চোদ্দো, দুই দুগুণে চার। নেক্সট তিরিশ, নিচে হচ্ছে ছত্রিশ, ঠিক আছে, ছত্রিশ। এরপর আমরা যদি আবার দুই দিয়ে কাটি তাহলে এটা আসবে পনেরো, এটা হচ্ছে আঠেরো। লাস্ট পনেরোকে আমরা কাটবো তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, তিন ছয়, তাহলে আলটিমেট রেজাল্ট হবে ফাইভ বাই সিক্স, ঠিক আছে, ফাইভ বাই সিক্স। এ হলো নাম্বার ফোর, কীভাবে আমরা এটাকে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম। এরপর চলো আমরা পাঁচ নাম্বার অঙ্কটা দেখে নিই। পাঁচ নাম্বার অঙ্কটা কি আছে আমাদের? নাম্বার ফাইভ, এখানে আছে চুরাশি, এইটটি ফোর বাই একশো দুই, ঠিক আছে। এটাকে আমরা কিভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব একটু দেখে নেব আমরা। দেখো এটাকে আমরা প্রথমে কী করব, দুই দিয়ে কাটবো, দুই চারে আট, মানে চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে বিয়াল্লিশ হয়, এটা হবে একান্ন, ঠিক আছে, একান্ন। এরপর যদি আমরা উপর নিচকে আর কিন্তু দুই দিয়ে যাবে না, ঠিক আছে। এরপর আমরা কি করব, তিন দিয়ে দেখব, তিন দিয়ে কিন্তু যাবে, তিন একে তিন, তিন চারে তিন চোদ্দ বিয়াল্লিশ হয়, চোদ্দো দিয়ে যাচ্ছে। আর একান্ন করতে হবে, তিন সতেরো একান্ন, মানে এটা হবে সতেরো। আর কিন্তু উপর নিচকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়। তাহলে আলটিমেট কত অ্যান্সার হবে এটা? চোদ্দো বাই সতেরো, ঠিক আছে, এটা হচ্ছে লঘিষ্ঠ আকার। নেক্সট চলো আমরা নেক্সট আমরা ছ নম্বর অঙ্কটা দেখে নিই, ঠিক আছে। ছ নম্বর অঙ্কটা আমাদের কী আছে, একশো আটত্রিশ, একশো আটত্রিশ বাই একশো বাষট্টি, ঠিক আছে। এটাকে প্রথমে আমরা দুই দিয়ে যদি কাটি এটাকে, দুই ছয় বারো, দুই নয় আঠেরো। এটা যদি করি দু আটে ষোলো, সরি ঠিক করে লিখে নিই এটাকে, দুই আটে ষোলো, দুই একে দুই একাশি, ঠিক আছে। এরপর এটাকে আমরা যদি তিন দিয়ে ভাগ করি উপরকে, তিন দুগুণে ছয়, তিন তিনকে নয়, এটা যাবে তিন দুগুণে ছয়, ঠিক আছে, দুই একুশ, তিন সাতে একুশ, সাতাশ। আর কিন্তু উপর আর নিচকে ভাগ করা সম্ভব নয় কোনো সংখ্যা দিয়ে, তাহলে কি আসবে তেইশ বাই সাতাশ, এটা হচ্ছে লঘিষ্ঠ আকার, ঠিক আছে। চলো নেক্সট সাত নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করে দেখে নিই কি আছে। সাতের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে কি দুশো আটচল্লিশ বাই দুশো চৌষট্টি, ঠিক আছে। তো এটাকে আমরা কীভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করবো চলো দেখে নিই। দেখো প্রথমে কী করবো, আমরা দুই দিয়ে এটাকে কাটবো উপর নিচকে, দুই দিয়ে, দুই একে দুই, দুই দুগুণে চার, আর দুই চারে আট, মানে একশো চব্বিশ। আর নিচে আসবে ওয়ান, দুই একে দুই, দুই তিনে ছয়, দুই দুই চার একশো বত্রিশ। নেক্সট যদি আমরা আবার দুই দিয়ে কাটি, দুই ছয়ে বারো, দুই দুগুণে চার, বাষট্টি হচ্ছে। এটা হচ্ছে দুই ছয়ে বারো, দুই ছয়ে বারো, ছেষট্টি, ঠিক আছে, sixty two by sixty six. Next এটাকে আবার সিক্সটি টুকে আবার যদি আমরা কাটি কত আসবে একত্রিশ, এটা হবে তেত্রিশ। দেখো আলটিমেটলি এই একত্রিশ বাই তেত্রিশ একে কিন্তু এদেরকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়, মানে কাটা সম্ভব নয়। তাহলে কী করবো আমরা, এটাই হবে লঘিষ্ঠ আকার, একত্রিশ বাই তেত্রিশ, ঠিক আছে, এটা হচ্ছে লঘিষ্ঠ আকার। নেক্সট চলো আমরা আট নাম্বার অঙ্কটা একটু দেখে নিই কি আছে। দেখো আট নাম্বার যে অঙ্কটা আছে সেটা হচ্ছে দুশো সরি দুশো পনেরো বাই দুশো পঁচাশি। দেখো এই অঙ্কটাকে আমরা জাস্ট পাঁচ দিয়ে ভাগ করবো প্রথমে, যেহেতু এককের ঘরে অঙ্কগুলো, এই যে এককের ঘরে অঙ্ক কী আছে, পাঁচ আছে, ঠিক আছে। তাহলে লব এবং হরকে আমরা পাঁচ দিয়ে ভাগ করার চেষ্টা করব যে কি হয় এটা, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কি আসবে আমাদের এখানে, পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ চারে কুড়ি আর সরি পাঁচ চারে কুড়ি আর এক পনেরো, পাঁচ তিনে পনেরো, তেতাল্লিশ। আর নিচে আসবে পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাত আট তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। এরপর দেখো আর এই তেতাল্লিশ আর সাতান্ন এদেরকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়। তাহলে কী হবে, আলটিমেট রেজাল্ট আসবে তেতাল্লিশ বাই ফিফটি সেভেন, ঠিক আছে, তেতাল্লিশ বাই ফিফটি সেভেন। এটা হচ্ছে কি লঘিষ্ঠ আকার। তো আজকে তোমরা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতেই পারছো যে লঘিষ্ঠ আকার আমরা কিভাবে করব অতি সহজে। ভিডিওটি আজ এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো। আর যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম নতুন ভিডিওগুলো সবার প্রথম তোমাদের কাছে পৌঁছাবে যদি তোমরা পাশের বেল আইকনটি প্রেস করে থাকো এবং এই ভিডিওগুলো অন্যদেরকে শেয়ার করো। প্রত্যেকে ভালো থেকো। Thank you. Stay safe, stay healthy.